সোনালিকা Di-50 Rx 2700 ঘন্টা রানিং, 2022 সালের মডেল, রোটার সহ ইমার্জেন্সি বিক্রি করা হবে। আসসালামু আলাইকুম, পুরাতন গাড়ি ক্রয় বিক্রয় আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটি পুরাতন ট্রাক্টরের নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। 2022 সালের মডেল, 2700 ঘন্টা রানিং, রোটার সহ একদম ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি ইমার্জেন্সি বিক্রি করা হবে। গাড়িটির লোকেশন হলো রংপুর জেলা, পীরগঞ্জ থানা। যদি কারো গাড়িটি দেখে পছন্দ হয় বা গাড়িটি ভালো লাগে, অবশ্যই রংপুর জেলা পীরগঞ্জ এসে দেখে বসে দামাদামি করে তারপরে নিতে হবে। এক কথায় গাড়িতে কোনো লাট কোনো কিছু খোলা পড়ে নাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। কোম্পানির যে কালার ছিল সেই কালারই করা আছে, কোথাও কোনো স্পট বা কোথাও কোনো দাগ ঘষা মাজা নাই। যারা ফেসবুকে ভিডিও দেখতেছেন এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। যারা ইউটিউবে ভিডিও দেখতেছেন এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা শুধু আপনাদেরকে ভিডিও উপস্থাপন বা বিজ্ঞাপন তৈরি করার জন্য ভিডিও তৈরি করা, গাড়ির কাছে এসে দেখে বসে দামাদামি করে তারপরে নিয়ে নেবেন। তো আমি সরাসরি ভিডিওতেই সবগুলো ভিডিওতেই মিটার শো করে থাকি। এই ভিডিওতে আপনারা সরাসরি দেখতে পেলেন মিটারে আছে 2752 ঘন্টা। তো গাড়ি বড় চাকার ভিড় আছে প্রায় 80%-এর মতো এবং সামনের চাকার ভিড় আছে প্রায় 85%-এর মতো। একদম ফুল ফ্রেশ রোটার সহ বিক্রি করা হবে। গাড়িটি ক্যাশ টাকায় কেনা ছিল এবং গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র 7,30,000 টাকা। অবশ্যই দামাদামির অপশন আছে, আপনি এসে বসে দামাদামি করে তারপরে নিয়ে নিতে পারবেন। অযথা কেউ ফোন দেবেন না। যদি কারো গাড়িটি দেখে পছন্দ হয় বা গাড়িটি ভালো লাগে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে সরাসরি মালিকের সাথে কথা বলে এসে দেখে তারপরে নিয়ে নেবেন। অবশ্যই আরও বিস্তারিত জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে তারপরে নিয়ে নেবেন। গাড়িটির লোকেশন হলো রংপুর জেলা, পীরগঞ্জ থানা। অবশ্যই পীরগঞ্জ এসে দেখে তারপরে নিয়ে নিতে হবে। ভিডিও দেখে কেউ অ্যাডভান্স করবেন না। অবশ্যই গাড়ির কাছে এসে গাড়ি দেখে গাড়ি কী কন্ডিশন আছে বসে দামাদামি করে গাড়ি চালিয়ে তারপরে নিয়ে নেবেন। দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।